দেখুন, পশ্চিমবাংলার সরকার দেউলিয়া, গোটা রাজ্যের সরকারকে পথে বসাবে, ডুবিয়ে ছাড়বে এই রাজ্যের মুখ্যমন্ত্রী। তাতে আমাদের যারা পুজো কমিটির বিভিন্ন কর্মকর্তা আছেন তাদেরকেও ছাড় দেবেন না মুখ্যমন্ত্রী, তারাও কিন্তু এর শিকার হবেন একটা সময়। আমি মনে করি যে এই পুজো কমিটি বা ক্লাব যদি সরকারের ক্ষমতা থাকে তারা সাহায্য করলো, পুজো একটা আমাদের এই রাজ্যে একটা বিরাট উৎসব, বহু মানুষ যুক্ত থাকে, তার এই মানুষের আবেগ রয়েছে, সেই উৎসবের পাশে সরকার দাঁড়াবে, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু যে সরকার সরকারি স্কুল তুলে দিচ্ছে, যে সরকার সুপ্রিম কোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও সরকারি কর্মচারীদের দিয়ে দিচ্ছে না, যে সরকার তার সরকারি সমস্ত পোস্টে রিক্রুটমেন্ট নিয়োগ বন্ধ করে দিয়েছে, যে সরকারের আমলে অর্থনীতির অবস্থা এত সঙ্গীন, এত করুণ যে আমাদের রাজ্য খালি করে লক্ষ লক্ষ মানুষকে বাইরের রাজ্যে কাজ করতে যেতে হচ্ছে, গতর খাটাতে যেতে হচ্ছে এবং খুব খারাপ ধরনের কাজের সঙ্গে তারা যুক্ত হচ্ছেন, এমনকি বাংলার মানুষ বলে তাদের উপর নিগ্রহ হেনস্থা করতে হচ্ছে, তখন রাজ্যের সরকারের এই ফুর্তি, তখন রাজ্যের সরকারের এই খেলা মেলা তোলা উৎসব, এটা কিন্তু বিলাসিতা। এমন অনেক পুজো কমিটি আছে এই 1,10,000 টাকায় তাদের হাত দেওয়ার প্রয়োজন হয় না, তারা এমন বিপুল পরিমাণ টাকা সংগ্রহ করে বিভিন্ন এজেন্সি থেকে, বিভিন্ন অ্যাডভার্টাইজমেন্ট থেকে, এবং তারা এখন এগুলোকে একটা কমার্শিয়াল সেক্টর হিসাবে ব্যবহার করছে। তাদেরকেও দেবেন সব মুড়ি মুড়কির এক দর। ছোট পুজো কমিটি যাদের সত্যি মানুষের সাহায্য নিয়ে সামান্য কিছু অর্থ নিয়ে পুজো করতে হয়, উৎসব করতে হয়, সেই পুজোতে মানুষের ইনভলভ, বড় পুজো কমিটির সঙ্গে তো মানুষের কোনো ইনভলভমেন্ট থাকে, সেগুলো সব তো এক একটা কি বলবো ওই সব কোম্পানি তারা সব দায়িত্ব নিয়ে নিয়েছেন। কিন্তু ছোট ছোট পাড়ার পুজো যাতে মানুষের ইনভলভমেন্ট থাকে, সেই পুজো কমিটিগুলোকে সরকার সাহায্য করলে এটা মানে বোঝা যেত। কিন্তু সরকার লক্ষ লক্ষ পশ্চিমবাংলার কোটি কোটি মানুষকে ঋণের জালে নিবদ্ধ করে, ঋণের জালে জর্জরিত করে, সেই মানুষগুলোকে রাস্তায় বসিয়ে, পথে বসিয়ে, রাস্তায় মানুষগুলোকে ডোবানোর ব্যবস্থা করে, এই যে খেলা মেলা উৎসবের মধ্যে দিয়ে সমর্থন কেনবার চেষ্টা করছে।
আপনি এসএফআই এর দীর্ঘদিন নেতৃত্ব ছিলেন রাজ্যে, পশ্চিমবঙ্গে। এই যাদবপুর এবং প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ে লক্ষাধিক আসন ফাঁকা রয়েছে, ছাত্রছাত্রীরা ফর্ম ফিল আপই করছে না, এটা কেন হচ্ছে বলে মনে হয়?
রাজ্যের সরকার গোটা শিক্ষা ব্যবস্থাকে লাটে তুলে দিয়েছে। তার কারণ হলো এই যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর পয়সায় তৃণমূল কংগ্রেসের দল চলে, সেই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের পৌষ মাস আর রাজ্যের শিক্ষা প্রতিষ্ঠানের সেটা হলো সর্বনাশ। সচেতনভাবেই এটা করছে যাতে রাজ্যের সরকারি শিক্ষা ব্যবস্থা লাটে উঠে যায় আর বেসরকারি শিক্ষা ব্যবসায়ীরা তাদের পৌষ মাস হয়, তারা তৃণমূলের ফান্ডে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তোলা দেবে আর সেই টাকা নিয়ে তৃণমূলের নেতারা ফুর্তি করবে। সেই জন্যই এই পরিকল্পনা, তার জন্যই জয়েন্টের রেজাল্ট বেরোচ্ছে না, তার জন্যই উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোবার বহুদিন বাদে কলেজ বিশ্ববিদ্যালয়ে ভর্তি শুরু হয়েছে, তার জন্যই এখনো বহু বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রক্রিয়া স্থগিত করে রাখা হয়েছে। সবটা মিলিয়ে এটা রাজ্যের, যে কারণে 26,000 শিক্ষক তারা রিক্রুট হলো না, স্কুলগুলো চলছে না, স্কুলগুলো লাটে উঠে যাচ্ছে। এখন এই সরকারি স্কুলের ওপর মানুষের নির্ভরতা কমাতে হবে তো, সরকারি শিক্ষার ওপর মানুষের নির্ভরতা কমাতে হবে তো, বেসরকারি শিক্ষা ব্যবসায়ীদের পৌষ মাস বারবারন্ত বাড়াতে হবে তো, এটা রাজ্য সরকারের ঘোষিত নীতি। তার জন্য গোটা রাজ্যের শিক্ষা ব্যবস্থাটাকে বিসর্জন দিচ্ছে, জলাঞ্জলি দিচ্ছে এই রাজ্যের সরকার। প্রেসিডেন্সি যাদবপুরের মতন বিশ্ববিদ্যালয়কেও ওরা রেয়াত করছে না, রেহাই করছে না। ওরা বাঙালির অস্মিতা নিয়ে কথা বলছে, কিন্তু বাঙালির উৎকর্ষতার যে কেন্দ্রগুলো ছিল যাদবপুর, প্রেসিডেন্সি, কলকাতা বিশ্ববিদ্যালয়, সেগুলোকে এখন পঙ্গু প্রতিষ্ঠানে বানিয়ে এখন রাজ্য সরকার বাঙালি নিয়ে ভোটের রাজনীতি করতে চাইছে। বাংলার মানুষ একেবারে সময় মতনের জবাব বুঝিয়ে দেবে, হাতে কলমে একেবারে বুঝিয়ে দেবে।
বিহারে লাগু হয়েছে এসআইআর, পশ্চিমবঙ্গেও এসআইআর লাগু হতে পারে এরকম শোনা যাচ্ছে। এই এসআইআর নিয়ে কি অভিমত আপনার?
এসআইআর তো আর নয়, এটা কার্যত এক ধরনের কি বলবো এনআরসি। এসআইআর এর আড়ালে এনআরসি চালু করতে চাইছে। মহারাষ্ট্রের ভোটে আমরা দেখেছি বহু প্রশ্ন আছে। নির্বাচন কমিশন নিয়ে কিন্তু মানুষের মধ্যে এবার প্রশ্ন উঠতে শুরু করছে। যে নির্বাচন কমিশনের নিরপেক্ষতা, যে নির্বাচন কমিশনের সর্বজন গ্রহণযোগ্যতা একটা বিরাট ব্যাপার ছিল, এই নির্বাচন কমিশন কিন্তু বাল সাহেব ঠাকরের মতন নেতাকে নির্বাচনে দীর্ঘদিন লড়তে দেয়নি। আজকে যদি এই নির্বাচন কমিশন বিজেপির এজেন্সি হিসাবে কাজ করে এবং সেই এজেন্সির প্রজেক্ট হিসাবে এই ধরনের এসআইআর এর মতন, যার কোনো নিয়ম নীতি, যার কোনো বিজ্ঞান, যার কোনো মানে নেই, যে ভুয়ো ভোটার বাদ দেওয়াটা এর জন্য এত বড় করে মানে মশা মারতে কামান দাগার দরকার হয়। এই যে ডেড ভোটার, এখনো পর্যন্ত নির্বাচন কমিশন পশ্চিমবাংলায় অন্তত লক্ষ লক্ষ ডেড ভোটার আছে। আমাদের পার্টি সিপিআইএম দিস্তা দিস্তা কাগজ দিয়ে নির্বাচন কমিশনকে সেই সম্পর্কে জানিয়েছে। ভুয়ো ভোটার রয়েছে যাদের কোনো অস্তিত্ব নেই। বহু আমরা দেখেছি আউটস্টেশন ভোটার যারা জীবনে পশ্চিমবাংলায় ভোটার হিসেবে আসবে না তাদের নাম রয়েছে। সেগুলোকে এখনো স্যানিটাইজ না করে তৃণমূল সেই ভোটগুলোকে ব্যবহার করেই তো ছাপ্পা দেয়। তৃণমূলের নতুন সায়েন্টিফিক রিগিং, সেগুলোকে স্যানিটাইজ না করে, আর এগুলো করা কোনো ব্যাপারই নয়। প্রত্যেক লোকাল বডির কাছে যে মানুষ মারা যায় তার ডেথ সার্টিফিকেট এবং তার ভোটার I card জমা রয়েছে, সেই তালিকা দেখে দেখে বিএলওরা চাইলেই সমস্ত ভোটার তালিকা স্যানিটাইজ করতে পারে। আর এখানে মশা মারতে কামান দাগছে। আসলে এইসব এসআইআর, এনআইসি, এনআরসি কাগজ দেখাবো কি কাগজ দেখাবো না, নাম থাকবে কি নাম থাকবে না, এই ধরনের একটা মেরুকরণের আবহাওয়া তৈরি করে নির্বাচন কমিশনের কাজ নয় যে তৃণমূল আর bjp তাদেরকে রাজনৈতিক সুবিধা দেওয়া। নির্বাচন কমিশনের কাজ মানুষ অবাধ নিরপেক্ষ যাতে ভোট দিতে পারে। অবাধ নিরপেক্ষ ভোট দেওয়ার অপরাধে তামান্নার মতন একটা 9 বছরের বাচ্চা যাতে খুন না হয় সেটা এনশিওর করা নির্বাচন কমিশনের কাজ। আর যে অসংখ্য ভুয়ো voter, dead voter, out station voter যেটা এই ভোটার লিস্টে ছেয়ে গেছে, সেগুলোকে স্যানিটাইজ করা নির্বাচন কমিশনের কাজ। বিজেপির এজেন্সি হিসাবে কাজ করাটা নির্বাচন কমিশনের কাজ নয়।